Happy birthday to me, happy birthday to me. কি আর বলবো বন্ধুগণ, দিন দিন যত বয়স বাড়ছে তত যেন আরো ছোট হচ্ছি। এখন আরো জন্মদিনের এক্সাইটমেন্ট 100 গুণ বেশি কাজ করে।
Flashback.
সত্যি কথা বলতে কি, জন্মদিনের 3 দিন আগে থেকে আমার নাওয়া খাওয়া ঘুম সব চলে গিয়েছে। আমি শুধু এটাই চিন্তা করি আজকে কয় তারিখ আর এখন কয়টা বাজে। চিন্তা করতে করতে আর ভাবতে ভাবতে আমার সেই 3 তারিখ চলেই আসছে। ইতিমধ্যে আমার বেটা দেখি কার সাথে জানি আমার জন্মদিন নিয়ে আলাপ করতেছে। এইদিকে তো আমার মনের মধ্যে তুফান শুরু হয়ে গেছে, বেটা কখন আসবে আর কখন আমার জন্মদিনের সারপ্রাইজ দিবে। অন্যদিন বাসায় আসে 9টায়, আর আজকে 11টা বাজতেছে, সে এখনো বাসায় আসে না। বেটারা আসলে কি ভুইলা গেল নাকি আমার জন্মদিনের কথা?
Thousand years later.
না বন্ধুগণ, আমার ব্যাটারে আসলে যতটা খারাপ ভাবছিলাম সে আসলে অতটা খারাপ না। সে আসছে 11:30টায়, আইসা আবার এইদিকে আমার চোখ ফাঁকি দিয়ে সে কেক টেক ম্যানেজ করছে, এইদিকে সব বার্থডে সারপ্রাইজের আয়োজন করছে। মানে আমি আসলে মনে মনে এটা সবই চিন্তা করে রাখছিলাম যে সে এটা এটাই করবে, আর সবকিছুই সে সেইভাবেই করছে।
Wow.
তা আমার কাছে অনেক বেশি খুশি লাগতেছিল, আর এই খুশিতে আমি আসলে রেডি হইয়া বসে আছিলাম যে সে কখন সাজাবে আর কখন আমি এইভাবে সাইজা গুইজা বসবো। এটা কি আমার প্রথম জন্মদিন নাকি যে আমি মায়ের পেট থেকে পড়ছি আর প্রথম আমার জন্মদিন আমার সারপ্রাইজ দিয়ে হে সফল হবে? এটা আমার 1 না 2 না 16তম জন্মদিন। যাই হোক, বয়সটা ব্যাপার না, বয়স আমার 16ই থাকবে, এটাই হইছে কথা। এইদিকে দেখেন আমার বেড়াই করে কি, মানে সে আমার গাউনটারে এরকম ছড়াইয়া দিছে যাতে আমার একটু প্রিন্সেস প্রিন্সেস মনে হয়।
Wow.
এদিকে তো আমি রূপবানের মতো সাইজা রইছি, সবকিছু মিলাই একদম মাপে মাপ ময়নার বাপ। তো এইদিকে আর কথা না বাড়াই আসলে সামনের দিকে আগাই। আমার জামাই দেখেন বারবারে আমার মালা ঠিক করে দিতেছে, ড্রেস ঠিক করে দিতেছে, একদম পারফেক্ট ফটোগ্রাফারের মতো আমার সবকিছু ঠিক করে করে কয়েকটা খালি সুন্দর সুন্দর ছবি তোলার জন্য এত কষ্ট করতেছে। এই যে কই চলে যান আপনারা, দাঁড়ান দাঁড়ান, যায়েন না, আরো অনেক মজার মজার জিনিস বাকি আছে, আমার ভিডিওটা একটু শেষ কইরা যান।
Wow.
এখানেই তো শেষ না রে ভাই, আমি সারা জীবন চাইছিলাম আমার জীবনে এমন একজন লাইফ পার্টনার জুটুক যে কিনা আমার এই সব জিনিস খেয়াল করবে যে আমার মালাটা কোন দিক দিয়ে বাঁকা হয়ে রইছে, কোন দিক দিয়ে আমার কাজল ছড়াইছে, কোন দিক দিয়ে আমার লিপস্টিক ছড়াইছে, কোন দিক দিয়ে আমার ড্রেস নাইমা গেছে। আমার জামাই সবসময় এগুলা খেয়াল করবে। আমার তো মনে হয় এটা শুধু আমার না, প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন যে তার জামাই তার সবকিছু খেয়াল করবে, তাকে অনেক যত্ন করে রাখবে, তার অনেক কেয়ার করবে, তার স্পেশাল দিনগুলোকে আরো স্পেশাল করে তুলবে। এইদিকে দেখেন আমার আনরোমান্টিক ব্যাটারে আমি রোমান্টিক পোজ শিখাই আর সাকসেস, সে এখন কত সুন্দর সুন্দর পোজ দিতে পারে। যাই হোক, এইদিকে আমার পোলারে কত যে চেষ্টা করলাম একটা সুন্দর ছবি তোলার জন্য, সেটা পুরাই যুদ্ধ। মানে তারে যদি আমি চেষ্টা করি বাবা একটা ছবি তুলবো আয়, মানে সে যে কি পরিমাণ যুদ্ধ করে। তো এরপরে আমরা তো কেক কাটা শুরু করে দিলাম, আপনারা সবাই জয়েন করেন আমাদের সাথে কেক কাটাতে।
Yes. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Jasmine mommy. Happy birthday to you. Cake কাটবে? Cake কাটবে? Yes.
চলো কেক কাটি, কেক কাটি, কেক কাটি, কেক কাটি, কেক কাটি। ওকে, কাটি কাটি, বাবা কাটি।
Happy birthday, dear Jasmine mommy.
ইয়ে, happy birthday
Happy birthday to you, Jasmine mommy.
to me. Just আমাকে করেছে।
Yeah.
Yes, নেও নেও একটু।
আমাকে খাওয়াই দাও, আমাকে খাওয়াই দাও, আমাকে খাওয়াই দাও,
এই যে নাও, এই যে, এই যে। খাওয়াই দাও, খাওয়াই দাও, খাওয়াই দাও। এই যে।
দাও না আমাকে খাওয়াই। এই যে পাপাকে খাওয়াই দিই, দেখো, এই যে, এই দেখো।
আম আম আম।
এই যে আপনারা এইভাবে তাকাই থাকেন না, তাকাই থাকলে কিন্তু আমাদের পেট খারাপ হবে। আপনারা হচ্ছে আমাদের বাসায় চলে আসেন, আর আসার সময় কিন্তু সুন্দর দেখে একটা গিফট নিয়ে আসবেন আর কেক খেয়েও যাবেন, ঠিক আছে? তো সবাইকে thank you আমার ভিডিওটা দেখার জন্য। আর যারা যারা আমাকে জন্মদিনের উইশ করছেন তাদের সবাইকে many many thank you. Bye bye, tata.